কয়েকটি বিক্ষিপ্ত ঘটনাকে বাদ দিলে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের ভোট গ্রহণ পর্ব। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোট গ্রহণ শুরু হয়। নির্ধারিত সময়ের পরও কিছু কিছু ভোট কেন্দ্রে ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে ভোটকর্মীরা ব্যালট ভর্তি বাক্সগুলি স্ট্রং রুমে পৌঁছে দেয়। গণদেবতাদের রায়বন্দি ব্যালট পেপার ভর্তি বাক্সগুলি বর্তমানে কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্যে স্ট্রং রুমে রাখা হয়েছে।
কয়েকটি বিক্ষিপ্ত ঘটনাকে বাদ দিলে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ত্রিস্তর পঞ্চায়েতের ভোট গ্রহণ পর্ব। শাসক বিরোধী সবকয়টি রাজনৈতিক দলের প্রার্থীরা এই আসনগুলিতে লড়াই করছে। ভোট কেন্দ্রগুলি সকাল থেকে অনেকটা ফাঁকা দেখা গেলেও শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ পর্ব চলে। রাজ্যের চার হাজার তিনশো সত্তরটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে ছশো ছটি গ্রাম পঞ্চায়েতের এক হাজার আটশো উনিশটি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়। একইভাবে চারশো বিয়াল্লিশটি পঞ্চায়েত সমিতির মধ্যে মাত্র তেত্রিশটি পঞ্চায়েত সমিতির একশো অষ্টাশিটি আসনে এবং আটটি জেলা পরিষদের একশো ষোলোটি আসনের মধ্যে পঞ্চানব্বইটি আসনে নির্বাচন হয়। কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে ভোট গ্রহণ পর্ব চলে। এই দিন সকাল সাতটা থেকে ভোট কেন্দ্রগুলিতে শুরু হয় ভোট গ্রহণ। ধনপুর বিধানসভা কেন্দ্রে ভবানীপুর এলাকায় বিজেপির পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ ওঠে। অপরদিকে বিলোনিয়া মহকুমার নির্দল প্রার্থীকে মারধর করার অভিযোগ ওঠে। ভোট কেন্দ্রগুলিতে নিরাপত্তার দায়িত্বে ছিল টিএসআর। ভোট কেন্দ্রের বাইরে নিরাপত্তার দায়িত্বে ছিল রাজ্য পুলিশ ও কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জওয়ানরা। পঞ্চায়েত ভোটে প্রথমবারের মতো ভোট দিয়ে নিজের অভিমত ব্যক্ত করতে গিয়ে এক যুবতী জানায়, প্রথমবার পঞ্চায়েত ভোট দিয়ে যথেষ্ট আনন্দ লাগছে।
আমার নাম উমা দাস। আমি আর এবার প্রথম এই পঞ্চায়েত ভোট প্রদান করলাম। আমি চাই দেশের উন্নয়ন হোক এবং শান্তি নিরাপত্তা বজায় রাখুক।
কেমন লাগলো ভোটটা দিতে গিয়ে?
মনে খুব আনন্দ পেলাম আজ প্রথম এই ভোটটা দিয়ে।
কদমতলা কোটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করেন, কিছু কিছু ভোট কেন্দ্রের ভোট কর্মীরা দক্ষ নয়, যার কারণে ভোট গ্রহণে কিছুটা বিলম্ব হচ্ছে।
কোনো কোনো গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে সিক্সটি পার্সেন্ট, এমনকি কোনো কোনো গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে নির্বাচন কমিশনের যারা প্রিসাইডিং অফিসার বা পোলিং স্টাফ আছে, এরা সবাই দক্ষ না, যার কারণে একটা সমস্যা এটা আছে।
ত্রিপুরা রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী নিজের ভোটাধিকার প্রয়োগ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, কৈলাসহরে উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে। রাজ্য, দেশ ও এলাকার উন্নয়নের স্বার্থে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করছে বলে জানান তিনি।
পর্যন্ত আমার কাছে যা খবর আছে মোটামুটি সব ঠিকঠাকই আছে। আমাদের গৌরনগর ব্লকে সবগুলো আসন নির্বাচন হচ্ছে এবং ঠিকঠাকই আছে। মানুষ প্রস্তুতি নিচ্ছেন উৎসবের মেজাজে ভোট দেওয়ার জন্য এবং আমরা আশাবাদী যে এখানে মানুষ উন্নয়নের পক্ষেই ভোট দেবে।
পশ্চিম জেলার অধীন বিভিন্ন ভোট কেন্দ্রগুলি সকাল থেকে ঘুরে দেখেন পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমারকে। বিভিন্ন ভোট কেন্দ্রগুলি ঘুরে দেখার পর তিনি জানান, ভোট শান্তিপূর্ণভাবে চলছে, কোনো জায়গা থেকে কোনো ধরনের অভিযোগ আসেনি।
हमारा भी पूरा सेक्टर डिवाइड कर दिया है और वो भी सेक्टर में जो सेंट्रल फोर्स है उसको लगाया है। वो लोग भी सुबह आज छः बजे से कंटिन्यूस ड्यूटी कर रहे हैं। अभी तक कोई इंसिडेंट नहीं हुआ है और कोई कंप्लेंट नहीं है, पीसफुल चल रहा है।
এইদিকে ধলাই জেলার জেলাশাসক বিভিন্ন ভোট কেন্দ্রগুলি ঘুরে দেখার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সকাল সাতটা থেকে ভোট কেন্দ্রগুলিতে ভোট গ্রহণ শুরু হয়েছে, শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে, সকল ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট রয়েছে বলেও জানান তিনি।
आ, मैंने अभी तक पूरा सुबह से जारी हूँ। सुबह सात बजे से हमारा पोलिंग स्टार्ट हो गया है। सभी जगह पे भी पोलिंग एजेंट्स प्रेजेंट है। मैंने चार पांच पोलिंग स्टेशन अभी भी विजिट किया, दुर्गा चौमनी और कमलपुर, सलाम सलेमा और अम्बासा में। आ, बहुत सारे जगह पे तो पीसफुल इलेक्शन का ही मैसेज मिला है, अभी तक कोई कंप्लेन नहीं मिला। और पुलिस सभी जगह पे है, फोर्स है। मैंने पोर्टर से भी बात किया है, सब कुछ अच्छे से चल रहा हूँ।
উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী একাধিক ভোট কেন্দ্র পরিদর্শনের পর জানান, ভোটাররা নির্ভয়ে ভোট কেন্দ্রে গিয়ে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করেছেন, কোথাও কোনো ধরনের সমস্যা হয়নি বলে জানান তিনি।
আজকে বিভিন্ন পোলিং বুথে প্রচুর ভোটার এসেছেন, ওনাদের ভোট দিয়েছেন অবাধ এবং শান্তিপূর্ণভাবে ভয়মুক্ত পরিবেশে। এখানে যেটা যেটা আছে আমরা জলাইবাড়ি এসবি স্কুল করমতলা পিএস এর আন্ডারে এখনো প্রায় দুইশোর উপর ভোটার আছে। এখানে খুব শান্তিপূর্ণ পরিবেশে ওনারা ভোট দিচ্ছেন, কারোর মধ্যে কোনো উত্তেজনা নেই। তো খুব সুন্দর পরিবেশে ভোট হচ্ছে এখানে।
বিকেল পাঁচটার পরও বেশ কিছু ভোট কেন্দ্রে এদিন ভোটারদের দীর্ঘ লাইন দেখা যায়, ফলে সেই সকল ভোট কেন্দ্রে নির্ধারিত সময়ের পরও ভোট গ্রহণ চলে। ভোট গ্রহণ শেষে ভোট কর্মীরা গণদেবতাদের রায়বন্দি ব্যালট পেপার ভর্তি বাক্সগুলি নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে স্ট্রং রুমে নিয়ে যায়। বর্তমানে গণদেবতাদের রায়বন্দি ব্যালট পেপার ভর্তি বাক্সগুলি কঠোর নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে স্ট্রং রুমে রাখা হয়েছে। বারো আগস্ট অনুষ্ঠিত হবে ভোট গণনা, সেই দিনই জানা যাবে গণদেবতারা কার পক্ষে রায় দান করেছেন। Bureau report, news today.